রাধা, কি খবর? আজ তোমাকে উদাস লাগতেছে, কিছু হয়েছে রাধা?
সীতার কথা শুনে কান্না করতে থাকে। তারপর রাধা বলে,
মালকিন আমাকে কাজে আসতে মানা করেছে।
তখন রাধা সীতাকে বলে,
তুই এসব ভাবিস না, আমি তোর জন্য কিছু খাবার বানিয়ে আনছি।
তারপর রাধা রান্নাঘরে গিয়ে দেখল আর বলল,
আরে রান্নাঘরে খাবার বানানোর জন্য তো কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি সীতাকে কি খেতে দেব?
তখন রাধা রান্নাঘরের উপরে রাখা একটা ডাব্বা দেখে আর সেটা খুলে দেখে অল্প কিছু চাউল রাখা আছে।
এতে সীতার পেট ঠিকমতো ভরবে না, সীতাকে এগুলো দিয়ে ভাত রান্না করে দিব।
তারপরে রাধা ভাত রান্না করে সীতার জন্য নিয়ে গেল আর বলল,
সীতা, আজ এই ভাত দিয়ে কাজ চালিয়ে নাও, আজ এগুলোই আছে।
সীতা দেখল রাধা নিজের থালা নিয়ে আসেনি।
রাধা, তোমার থালা কোথায়?
রাধা কিছু বলল না। সীতা সব কিছু বুঝে যায়। তখন সীতা ভাতে পানি মিশিয়ে অর্ধেক রাধাকে দিল আর বাকি অর্ধেক নিজে খেতে লাগলো। খাবার খেতে খেতে রাধা কান্না করতে থাকে।
রাধা, তুমি কান্না করো না, আমরা দুজন কিছু না কিছু করব যাতে আমরা পেট ভরে খেতে পারি।
তখন সীতার মাথায় একটা বুদ্ধি আসলো।
রাধা, তুমি যদি আমার স্কুলের সামনে চিলে পটেটো বিক্রি করো, স্কুলের পাশে এক আন্টি খাবারের দোকান আছে, ওনার অনেক ইনকাম হয়, তাই তুমিও চিলি পটেটো বিক্রি করতে পারো। তোর স্কুলের পাশে চিলে পটেটো বিক্রি করলে তোর খারাপ লাগবে না সীতা? না রাধা, আমার খারাপ লাগবে না। তো ঠিক আছে, কাল থেকে আমি চিলে পটেটো বিক্রি করব।
তারপর দুই বোন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। অনেক রাত্রে সীতার পেট না ভরার কারণে অনেক ক্ষুধা লাগে।
রাধা, আমার অনেক ক্ষুধা লেগেছে, পানি দেওয়া ভাতে আমার পেট ভরেনি, মনে হয় আজ পানি খেয়ে পেট ভরা লাগবে।
রাধা রান্নাঘরে পানি খেতে যায় আর দেখে রান্নাঘরে বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে। রাধা খাবার দেখে অনেক খুশি হয়ে যায় আর দুই বোনে পেট ভরে খাবার খায় আর ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে রাধা চিলে পটেটো বানায়। যখন চিলে পটেটো বানানো হয়ে যায়,
সীতা, আমি চিলে পটেটো বিক্রি করতে যাচ্ছি, তুমি সময় মতো স্কুলে চলে যেও। ঠিক আছে রাধা।
রাধা স্কুলের সামনে চিলে পটেটো বিক্রি করতে থাকে।
চিলে পটেটো নিয়ে যাও, গরম গরম চিলে পটেটো, আসো আসো জলদি আসো, তাজা তাজা গরম গরম, যে খাবে সে আবার খেতে চাইবে। জলদি জলদি আও, চিলে পটেটো খাও।
দিদি, এক প্লেট চিলি পটেটো দাও না।
এখনই দিতেছি বাচ্চা, একটু দাঁড়াও।
রাধা ওকে চিলে পটেটো দিয়ে দেয়। ও বাচ্চা চিলে পটেটো খেতে লাগলো আর খেয়ে বলল, আরে বাহ, এ তো বড় মজার চিলে পটেটো। দিদি, আমাকে আরেকটু প্লেট দাও না।
আরে, তোমার চিলে পটেটো ভালো লেগেছে?
হ্যাঁ দিদি, আমি আবার খাবো।
হ্যাঁ, এখনই দিতেছি।
রাধা ওই বাচ্চাকে আর এক প্লেট দিল। আর যখন ওর চিলে পটেটো বিক্রি হয়ে যায় তখন ওর ঠেলা নিয়ে নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে রাধার দোকান অনেক বিক্রি হচ্ছে। রাধা একদিন সীতার সাথে কথা বলে।
আরে সীতা, আমার মনে হয় আমার হেল্পারের দরকার হবে, কারণ দোকানে অনেক ভিড় বেড়েছে।
রাধা এ কথা বলার সাথে সাথে ডাইনি ওদের সামনে চলে আসে।
আরে তুমি তো ওই ডাইনি যে আমার সাথে গাছের নিচে দেখা করেছিলে।
হ্যাঁ, আমি সেই ডাইনি, আর আমি তখন থেকে তোমাদের সাহায্য করছি।
আরে কেমনে, আর তুমি এখানে কিভাবে এলে?
আমি সেই দিন তোমাকে কান্না করতে দেখেছি, তখনই ঠিক করেছি আমি তোমাদের সাহায্য করব, আর তখনই তোমার সাথে এসেছি। ওই দিন আমি দেখেছি তোমাদের কাছে খাবারের কিছু ছিল না, তখন আমি রাতের খাবারের ব্যবস্থা করি।
আচ্ছা, রাতে এত সব খাবার তুমি রেখেছো?
হ্যাঁ, আমি আমার শক্তি দিয়ে খাবার এনেছি।
আচ্ছা, এখন আমি বুঝতে পারছি।
হ্যাঁ, তোমরা দুই বোন আমাকে ভুল বুঝো না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি, আর আমি চাই সব সময় তোমাদের সাহায্য করতে।
আচ্ছা, তুমি আমার চিলে পটেটো বিক্রিতে সাহায্য করবে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, অবশ্যই করব।
তার পরের দিন রাধা ও ডাইনি দুইজনে চিলে পটেটো বিক্রি করতে থাকে আর অনেক টাকা ইনকাম করে আর সীতাকে ভালোভাবে লেখাপড়া করাতে লাগলো আর সুখের দিন পার করতে থাকলো।